যোগ্য প্রার্থীদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে সায়রা শাহ আলিমকে বিপুল ভোটে জয় করুন। এই চোরেদের জেলে পাঠানোর দাবি জোরদার করতে সায়রা শাহ আলিমকে বিপুল ভোটে জয় করুন। এই চটি চাটাদের থেকে বাংলাকে মুক্ত করতে সায়রা শাহ আলিমকে বিপুল ভোটে জয় করুন। মোদী মমতা সেটিং এর বিরুদ্ধে সায়রা শাহ আলিমকে বিপুল ভোটে জয় করুন। জাতপাতের বিরুদ্ধে সায়রা শাহ আলিমকে বিপুল ভোটে জয় করুন। দেশের অখণ্ডতা বজায় রাখতে সায়রা শাহ আলিমকে বিপুল ভোটে জয় করুন। তাই তো বলি, মা বোনেরা দিচ্ছে ডাক, সায়রা শাহ আলিম দিল্লি যাক। মা বোনেরা দিচ্ছে ডাক, সায়রা শাহ আলিম দিল্লি যাক। ভাই বোনেরা দিচ্ছে ডাক, সায়রা শাহ আলিম দিল্লি যাক। ছাত্র যুবক দিচ্ছে ডাক, সায়রা শাহ আলিম দিল্লি যাক। ভাই বোনেরা দিচ্ছে ডাক, সায়রা শাহ আলিম দিল্লি যাক। অসংগঠিত শ্রমিকরা দিচ্ছে ডাক, সায়রা শাহ আলিম দিল্লি যাক। 100 দিনের ছেলে মেয়েরা দিচ্ছে ডাক, সায়রা শাহ আলিম দিল্লি যাক। সংসদে জনগণের কণ্ঠকে পৌঁছে দিতে সায়রা শাহ আলিমকে বিপুল ভোটে জয় করুন। মা বোনদের অত্যাচারের কাহিনী সংসদে পৌঁছে দিতে সায়রা শাহ আলিমকে বিপুল ভোটে জয় করুন। বাংলাকে দুর্বৃত্ত মুক্ত করতে সায়রা শাহ আলিমকে বিপুল ভোটে জয় করুন। ব্যাংক সংযুক্তিকরণের বিরুদ্ধে সায়রা শাহ আলিমকে বিপুল ভোটে জয় করুন। ব্যাংককে বেসরকারীকরণের বিরুদ্ধে সায়রা শাহ আলিমকে বিপুল ভোটে জয় করুন। রাষ্ট্রায়ত্ত দপ্তরগুলো তুলে দেওয়া হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। দেশের ইতিহাসকে বিকৃত করা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আরএসএস এর লোককে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আরএসএস নামক বিপজ্জনক শক্তির হাত থেকে দেশকে বাঁচাতে সায়রা শাহ আলিমকে বিপুল ভোটে জয় করুন। সাম্প্রদায়িক মুক্ত দেশ করতে সায়রা শাহ আলিমকে বিপুল ভোটে জয় করুন। প্রতি হাতে কাজ, প্রতি পেটে ভাতের দাবিতে সায়রা শাহ আলিমকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
এই মাটি থেকে উঠছে আওয়াজ, সায়রা শাহ আলিম দিল্লি যাক। ইনকিলাব জিন্দাবাদ।
তৃণমূল সরকার, তৃণমূল সরকার, তৃণমূল সরকার, ইনকিলাব জিন্দাবাদ। এই পিসি ভাইপোর শাস্তির দাবিতে সায়রা সালিমকে বিপুল ভোটে জয় করুন। এই পিসি ভাইপোর শাস্তির দাবিতে সায়রা সালিমকে বিপুল ভোটে জয় করুন। ইনকিলাব জিন্দাবাদ। দেশের অখণ্ডতা বজায় রাখতে সায়রা সালিমকে 4 নম্বরে কাস্তা তারা চিহ্নে ভোট দিন। মা বোনদের নিরাপত্তা সুনিশ্চিত করতে সায়রা সালিমকে 4 নম্বরে কাস্তা তারা চিহ্নে ভোট দিন। নিত্যপণ্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির বিরুদ্ধে সায়রা সালিমকে তার 4 নম্বরে কাস্তা তারা চিহ্নে ভোট দিন। ব্যাংক বিমা বেসরকারীকরণের বিরুদ্ধে সায়রা সালিমকে বিপুল ভোটে জয় করুন। অসংগঠিত শ্রমিকদের ন্যূনতম মজুরি বৃদ্ধির দাবিতে সায়রা সালিমকে বিপুল ভোটে জয় করুন। মা বোনদের নিরাপত্তার স্বার্থে সায়রা সালিমকে বিপুল ভোটে জয় করুন। পুলিশকে দলদাসে পরিণতকারী তৃণমূলের বিরুদ্ধে ভোট দিন বাঁচতে।
তাড়াতাড়ি কাস্তে,
এই চাকরি চোর তৃণমূলের বিরুদ্ধে ভোট দিন বাঁচতে।
তাড়াতাড়ি কাস্তে।
যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে সায়রা সালিমকে বিপুল ভোটে জয় করুন। রাজ্যের সংস্কৃতির শত্রু তৃণমূলকে একটি ভোটও দেবেন না। রাজ্যের সংস্কৃতির শত্রু তৃণমূলকে একটি ভোটও দেবেন না। নিজের কথা বলার অধিকারকে ফিরিয়ে আনতে সায়রা সালিমকে বিপুল ভোটে জয় করুন। গণতন্ত্রের কণ্ঠরোধকারী ওই বিজেপি তৃণমূলকে একটি ভোটও দেবেন না। রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার করতে সায়রা সালিমকে বিপুল ভোটে জয় করুন। বিচ্ছিন্নতাবাদের হাত থেকে দেশকে বাঁচাতে সায়রা সালিমকে বিপুল ভোটে জয় করুন। সাম্প্রদায়িক শক্তির হাত থেকে দেশকে বাঁচাতে সায়রা সালিমকে বিপুল ভোটে জয় করুন। দেশের জাতীয় ঐক্য সংহতি রক্ষার বিপদে বিজেপি আরএসএস এর বিরুদ্ধে ভোট দিন বাঁচতে। বেকার যুবকদের কর্মসংস্থানের লক্ষ্যে সায়রা সালিমকে বিপুল ভোটে জয় করুন। বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে সায়রা সালিমকে বিপুল ভোটে জয়।
এন্ড করবো।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে।
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।